মেষ, আজকের রাশিফল। সকাল সকালে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হবে। মানসিক ও শারীরিক অবস্থা উন্নতি হবে। দুপুরের পর থেকে আয় রোজগার বৃদ্ধি, বকেয়া টাকা আদায় হবে। খাদ্য ও পানীয় ব্যবসায় লাভের আশা। বৃষ রাশি, আজকের সকাল সকালে দূরে কোথাও বেড়াতে যেতে পারেন। ট্রাভেল এজেন্সি ব্যবসা বাণিজ্য ভালো রোজগার হবে। দুপুরের পর থেকে ব্যক্তি জীবনে উন্নতির আশা, সামাজিক ও দাতব্য কাজে সম্মানিত হবেন। সকালের দিকে বড় ভাই বোনের আগমন হবে গৃহে। ব্যবসায় বকেয়া টাকা আদায় সফল হতে পারেন। দুপুরের পর থেকে ব্যয় বৃদ্ধি, বিদেশে যাত্রার চেষ্টা সফল হতে পারবেন। কর্কট রাশি, আজ সকালের দিকে কর্মক্ষেত্রে ভালো কোনো ঘটনা ঘটবে। প্রভাবশালী ব্যক্তি সাহায্য লাভের আশা। দুপুরের পর বড় ভাই বোনের সাহায্য লাভ। ঠিকাদারি কাজে বকেয়া বিল আদায়ের যোগ। সিংহরাশি, আজ সকাল সকালে বৈদেশিক কাজে উন্নতির আশা, সাংসারিক কাজে উন্নতি হবে। আধ্যাত্মিক ভ্রমণের সুযোগ পাবেন। দুপুরের পর সাংসারিক জীবনে উন্নতি হবে। কন্যা রাশি, আজ ঝুঁকিপূর্ণ যাত্রা না করাই ভালো। আয় রোজগারের ক্ষেত্রে উন্নতি হবে। দুপুরের পর ব্যবসায়িক কাজের জন্য বিদেশে যাত্রা যোগ। ধর্মীয় ও অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতি হবে। তুলা রাশি, সকাল সকালে অংশীদারি ব্যবসা বাণিজ্য উন্নতি, আয় রোজগারের ক্ষেত্রে সফল হবেন। দুপুরের পর রাস্তাঘাট ঝুঁকি বৃদ্ধি পাবে। বিনিয়োগ বা টাকা ধার দেওয়ার ক্ষেত্রে সতর্ক হতে হবে। বৃশ্চিক রাশি, আজ সকাল সকালই কাজে সকালের দিকে সতর্ক হতে হবে। সাংসারিক বিষয়ে জটিলতা এড়াতে হবে। দুপুরের পর থেকে অংশীদারি ব্যবসা সফল হবেন। আয় রোজগারের চেষ্টা উন্নতি হবে। ধনুরাশি, সকালের দিকে প্রেম ভালোবাসা উন্নতি, সৃজনশীল কাজে আজ ভালো রোজগার হবে। দুপুরের পর ব্যবসায়িক কাজে কর্মচারীর সাহায্য পাবেন। ভুল থেকে আজ শিক্ষা নিতে পারেন। মকর রাশি, আজ কর্মক্ষেত্রে পদস্থ ব্যক্তির দ্বারা প্রত্যাশা পূরণ, যানবাহন ক্রয় করতে পারেন। দুপুরের পর সৃজনশীল প্রতিভা বিকাশের সুযোগ আসবে। সাংসারিক কাজে সন্তানের সাহায্য লাভ। কুম্ভ রাশি, সকল প্রকার বৈদেশিক যোগাযোগ উন্নতি, মধ্যস্থতার কাজে ভালো লাভ হবে। দুপুরের পর প্রত্যাশা পূরণ, সাংসারিক কাজে আত্মীয়দের সাহায্য পাবেন। মীন রাশি, বকেয়া টাকা আদায় সকালের দিকে চাপ দিতে হবে। হোটেল ও রেস্তোরাঁ ব্যবসায়ীদের ব্যয় বৃদ্ধি। সকাল থেকে মধ্যস্থতার ব্যবসা উন্নতি হবে। ছোট ভাই বোন ও পাড়া প্রতিবেশীর সাহায্য পাবেন।